এক ভাই আমার কাছে জানতে চেয়েছে, আকিকা যদি আমার জীবনে না করা থাকে তাহলে কি আমি কোরবানি প্রদান করতে পারবো? অর্থাৎ আপনি জানেন অথবা আপনি জানেন না, আপনার লাইফে আপনার আকিকা প্রদান করা হয়নি, কিন্তু আপনি কি কোরবানি দিতে পারবেন কিনা? আমাদের ভিতরে কৌতূহলটা জাগ্রত থাকে, প্রশ্ন আমাদের ভিতরে উদ্ভব সৃষ্টি হয়, আমাদের ভিতরে জানার আগ্রহ তৈরি করে। অর্থাৎ আমি আকিকা দিই নাই বা আমার আকিকা দেওয়া হয় নাই এখনও, আমি কি কোরবানি প্রদান করতে পারবো কিনা? এ কথার উত্তর হচ্ছে হ্যাঁ সম্মানিত ভাই, আপনার আকিকা হয় নাই, আপনি অবশ্যই কোরবানি দিতে পারবেন। উল্লেখ্য যে এখানে দুটি ইবাদত, একটি হচ্ছে আকিকা আর একটি হচ্ছে কোরবানি। কোরবানি এবং আকিকা দুটি দুই ধরনের ইবাদত। আকিকার জন্য নির্ধারিত একটি সুন্নাহ সময় রয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শীতলও করেছেন, তারপরও দেওয়া যাবে। কিন্তু কুরবানির জন্য একেবারে রুলস এবং ডিসিপ্লিনের মধ্যে রয়েছে, 3 দিনের বাহিরে আপনি কুরবানি দিতে পারবেন না। সে 3 দিন কোন দিন? জিলহজ মাসের 10, 11, 12, এই 3 দিনের বাহিরে আপনি কোরবানি দিতে পারবেন না। কিন্তু আকিকার দেওয়ার বিধান হচ্ছে সপ্তম দিনের দিন ছোট্ট মেয়ে শিশুদের জন্য আপনি আকিকা দিতে পারবেন। যদি ওই দিন যদি আপনি অক্ষম হন, আপনার প্রবলেম থাকে, তাহলে আপনি ওই দিনের বাহিরে আপনি আকিকা দিতে পারবেন, সুন্নাহ আপনার আদায় হবে। কিন্তু কোরবানি আপনি সব সময় দিতে পারবেন না। তার জন্য আপনার জীবনে যদি আপনি আকিকা যদি না দেন, অর্থাৎ আপনার নামের উপর যে আকিকা দেওয়া জরুরি রয়েছে সেটা যে আপনি যদি না দেন, আপনি কোরবানি করতে পারবেন। কেননা কোরবানি হচ্ছে এক ইবাদত, আকিকা হচ্ছে আরেক ইবাদত। আকিকার সাথে কোরবানির সাথে কোনো সম্পর্ক নেই, এক পয়েন্ট সম্পর্ক নেই। আপনি অবশ্যই আকিকা না দিলেও আপনি কোরবানি দিতে পারবেন। উল্লেখ্য যে আপনার আকিকাটা দেওয়া অতীব জরুরি, খুবই জরুরি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু গুলামিন রহিনাতিন বিআকিকা, প্রতিটি গোলাম আকিকা প্রদান করবে এবং প্রতিটি গোলামকে আকিকা প্রদান করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ প্রদান করেছেন। তাহলে আমাদের জন্য দায়িত্ব হচ্ছে, আমাদের জন্য বোঝার বিষয় হচ্ছে, কোনো ব্যক্তি যদি আকিকা প্রদান নাও করে থাকে তার লাইফে, যদি কোরবানির সময় চলে আসে সে কোরবানি দিতে পারবে, আকিকাটা সে অন্য সময় দিয়ে নেবে। আশা করি সঠিক উত্তর পেয়েছেন।